হুগলির Serampore Lok Sabha কেন্দ্র, প্রাক্তন জামাই বনাম প্রাক্তন শ্বশুরের লড়াই। এবং ইতিমধ্যে আপনারা দেখে গেছেন একটি ভাইরাল অডিও নিয়ে প্রাক্তন জামাই আর প্রাক্তন শ্বশুর দুজনাই ছুটেছেন নির্বাচন কমিশনে। বিজেপি শ্রীরামপুরে প্রার্থী করেছে একেবারে নব যুবক সমাজের প্রতিনিধি Kabir শঙ্কর বোসকে, এবং তৃণমূলের প্রার্থী আপনারা অবশ্যই জানেন তিনবারের বিজয়ী সাংসদ Kalyan Banerjee. Kabir Sankar Bose বনাম কল্যাণ ব্যানার্জির লড়াইটাই মূলত হবে, এবং এখানে বাকি আরো দুজন আছেন এই লড়াইয়ে। একজন হচ্ছেন সিপিএম এর দীপ্সিতা ধর এবং আইএসএফ এর শাহরিয়ার আলী মল্লিক। দীপ্সিতা ধর কতটা ভোট কাটবেন বা শাহরিয়ার আলী মল্লিক কতটা ভোট কাটবেন তার উপর হয়তো ভোটের মার্জিনের কিছুটা নির্ভর করবে। কিন্তু এবারের ভোটে জিতবেন কে? গতবারও Kalyan Banerjee প্রায় আটানব্বই হাজার ভোটে জিতেছেন। এবার আমরা the news বাংলার স্টুডিওতে পেয়ে গেছি বিজেপি প্রার্থী Kabir শঙ্কর বোসকে। কিন্তু আপনারা ভালো করেই জানেন the news বাংলার ইন্টারভিউ মানেই কিন্তু একেবারেই ভালো লাগার প্রশ্ন নয়, অস্বস্তিকর প্রশ্নের মুখেও পড়তে হয় প্রার্থীদের। তাই the news বাংলার স্টুডিওতে আজকে আমরা স্বাগত জানাচ্ছি বিজেপি প্রার্থী Kabir শঙ্কর বোসকে। আপনাদের যেটা আগেই বলেছিলাম, এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন Serampore Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী Kabir শঙ্কর বোস। কবিরবাবু নমস্কার, welcome জানিয়ে the news বাংলাকে আপনার মূল্যবান সময় দিয়েছেন। আপনার প্রতিদ্বন্দ্বী তিনবারের জয়ী প্রার্থী, কি ভাবছেন কতটা লড়াই টাফ এবার?
লড়াই সবসময় একটা চ্যালেঞ্জ, কিন্তু লড়াইটা এই জন্য আমি বলবো যে স্মুথ সেলিং, কারণ বিজেপির মুখ হলো নরেন্দ্র মোদীজি। উনি তিনবারের সাংসদ হয়েছেন। জনতার যেটা মত, যেটা জনমত, সেটাকে আগে মানুষ যেটা ওনাকে দিয়েছেন, অফকোর্স আমরা ওটাকে অ্যাকসেপ্ট করি। কিন্তু এবার এবার জনতার রায় পুরোপুরি নরেন্দ্র মোদীজির দিকে। বিকশিত ভারত গড়তে মোদীজি যেই কল্পনাটা, সিদ্ধান্তটা নিয়েছেন, মানুষ পুরোপুরি ওনাকে আশীর্বাদ করবে।
একটা কথা বলে আপনাকে শুরু করি, আমরা the news বাংলার তরফ থেকে প্রথমেই যেটা একটা বলেই আর কি, যে আমরা চাই সবসময় যে একজন ভালো মানুষ, শিক্ষিত মানুষ এই রাজ্যে বা গোটা ভারতবর্ষের ক্ষেত্রেই ক্যান্ডিডেট হোক, অন্তত একটা শিক্ষা থাকুক যিনি আইনসভায় যাচ্ছেন, লোকসভায় বলুন বা বিধানসভায় বলুন, মানুষের জন্য যারা কাজ করবেন অ্যাটলিস্ট তো পেটে কিন্তু বিদ্যা থাকতে হবে। সেক্ষেত্রে আপনি হচ্ছেন যোগ্যতম প্রার্থী, কি বলবেন?
তাহলে আমাকে একটু বলতে হয় আমার আমার এডুকেশনের ব্যাপারে। আপনি যখন বিষয়টা তুললেন, দেখুন, খুব অল্প বয়সে আমি আমার বাবা মার একমাত্র সন্তান। বাবার ব্যবসা ছিল, তো বাবা ব্যবসার ক্ষেত্রে বহু বছর আগে বাইরে শিফট করে যায়, সিঙ্গাপুর শিফট করে যায়। তো আমি ক্লাস ফাইভেই, ক্লাস ফাইভ থেকে আমার সিঙ্গাপুর চলে যাই। আমি সিঙ্গাপুরে আইজিসিএসই বোর্ড, যেটা কেমব্রিজ বোর্ড, ওখান থেকে পাশ করি ক্লাস টেন। ক্লাস টুয়েলভে আমি ইন্টারন্যাশনাল ব্যাকালোরিয়েট, যেটা Geneva board, United World College of South East Asia International School, ওখান থেকে পাস আউট করে বাবার ইচ্ছে ছিল যে আমি ল পড়ি। সবসময় বাবা লিগাল লড়াইটা আগে লড়তে জানতেন, যেহেতু ব্যবসা ক্ষেত্রে ছিলেন, লিগাল লড়াইটা লড়তেন, তো সবসময় চাইতো ছেলে ল পড়ুক। তো নটিংহাম ইউনিভার্সিটি দু হাজার এক সাল, it was the third ranking university in England, third. তো ঈশ্বরের আশীর্বাদে আমি সেখানে অ্যাডমিশন পাই। এলএলবি অনার্স করে বাবা বললো, ব্যবসায়ীর ছেলে, তোকে এমবিএ পড়তে হবে। তো এমবিএতে business school Lausanne, which is the second highest ranking সুইজারল্যান্ডে, আমি ওখানে অ্যাডমিশন পাই। এমবিএ পড়ি। এমবিএতে ঈশ্বরের কৃপায়, আশীর্বাদে, বাবা মার আশীর্বাদে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট নিয়ে পাশ করি। অ্যান্ড that ইয়ার আমি world wide I ranked about eighteenth. তো ওটার পরে হাওয়ার্ড ইউনিভার্সিটি থেকে ডেল্টা মিউ ডেল্টা আমাকে একটা অ্যাওয়ার্ড দেয়, তারা আমাকে অনার দেয়, আমাকে অ্যাক্রিডিটেশন দেয়। কিন্তু বাবা মা চাইতো আমি আরো পড়াশোনা করি। আমার তো আমার ইচ্ছে ছিল না। এখন তো আপনি জানেন সবাই বলে পড়াশোনা থেকে কত করবে, কিন্তু বাবা বললো না, আরো পড়তে হবে, তো ব্যারিস্টারি পড়তে হবে। বাঙালিদের আবেগ, আমার যে দাদি দাদু সবাই, আচ্ছা নাতি ব্যারিস্টারি পড়বে না? তো বাবা বললো না, তোকে পড়তে হবে। তো আপনি জানেন যে লন্ডনে শুধু ব্যারিস্টারি ডিগ্রি হয় আর অ্যাডমিশন পাওয়া is very tough. আবার ঈশ্বরের কৃপায় আমি আশীর্বাদ, আমি admission pi College of Law London, Lincoln's Inn. Lincoln's Inn থেকে বড় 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 মানুষ, অনেক বিখ্যাত মানুষ বার অ্যাট ল থেকে they were called to the Bar of England and Wales. Jyotibabu আমাদের ex chief minister, father of the nation Mahatma Gandhi, আমাদের সোমনাথ বাবু যিনি স্পিকার ছিলেন পার্লামেন্টের, মোহাম্মদ আলী জিন্না, এনারা সবাই এত বড় বড় নাম ওখান থেকে পাস আউট করে। তো টু থাউজেন্ড সেভেন পাস করে, ব্যারিস্টারি করে, বার অ্যাট ল নিয়ে আমি Lincoln's Inn to called to the Bar of England and Wales করে আমি দেশে ফিরি। চিরকাল আমার মাটি আমাকে ডাকছিল। অনেক ভালো ভালো অফার, কর্পোরেট অফার না বলে আমি দেশে ফিরেছি। এর ভেতরে আরেকটা,
না, এরপরে আমার প্রশ্নটা ছিল যে এরকম একাডেমিক কেরিয়ার করার পর রাজনীতিতে কেন, এই একটা প্রশ্ন অবশ্যই আসবে।
তো এর ভেতরে একটা মিস করে গেছি, তো একটা মিস করে গেছি, ওটা জুড়ে দিই। এর মাঝখানে বাবা আমাকে ওয়ান ইয়ার ক্লাসিক্যাল হোমিওপ্যাথি নিয়েও ডিগ্রি করিয়েছে, যে বাড়ির রেমেডি তোকে হোমিওপ্যাথিকে করতে হবে, তো এটাও আছে। তো পলিটিক্যাল কেরিয়ার আমি তো লতেই এসেছিলাম। কলকাতা আসার পরে হাইকোর্টে প্র্যাকটিস করি এক বছর, আমি তারপরে দিল্লি চলে যাই, আমার সুপ্রিম কোর্টে প্র্যাকটিস শুরু করি উইথ you you Lalit. উনি ভারতবর্ষের প্রধান বিচারপতি হয়ে কিছু মাস আগে, লাস্ট ইয়ার রাদার, উনি রিটায়ার করেন। তো ওনার চেম্বারেই আমার ট্রেনিং শুরু হয় অ্যাজ his junior. আমি I was with him for about six years, ছ বছর ওনার সাথে ছিলাম। তো করতে করতে কি হয়, আইন এবং রাজনীতির সাথে একটা ক্লোজ লিঙ্ক আছে।
হুম।
তো এর ভেতরেই, আর যখন আমি কালো কোট পরি তখন আমরা দেখুন, আমরা আমরা ব্রিফটাকে দেখি, আমরা অন্য কিছু দেখি না। তো অনেক বছর ধরেই বিজেপি সংগঠনের কেস কাচারিতে আমি ইনভলভ। তো আমি দেখতে থাকতাম যে বাংলা বাংলায় কিভাবে আইনকে মিসইউজ করা হচ্ছে। আমরা তো পড়ে বুঝতে পারি যে পুরোপুরি মিথ্যা কেস। যখন কেস নামলে এজলাসে আর্গুমেন্ট করি বেঞ্চের সামনে, জজেরাও হতাশ হয়ে যাচ্ছে যে বাংলায় এমনি কেস হতে পারে, কেস দাঁড়াই না, পুলিশ কেস লিখে দিয়েছে।
কবীর, এতকাণ্ডের পরেও আপনি যখন বিধানসভা ভোটে দাঁড়ালেন, অদ্ভুতভাবে বিরোধীরা বলছিল বহিরাগত প্রার্থী, মানে এটাও বিরোধীরা বলছে বহিরাগত প্রার্থী, এই এলাকার লোকই নয়, ওকে কেন ভোট দেবেন?
অদ্ভুত হবে। হ্যাঁ,
এবারও মনে হয় ওই ইয়েটা রয়ে গেছে আমাদের মধ্যে,
এবার শুনুন, আমার শ্রীরামপুরের সাথে না আমার তিরিশ বছরের সম্পর্ক। এটা বহিরাগততা শুধু হচ্ছে একটা অপপ্রচার। আমি ছোটবেলা থেকে আমার বাবার গুরুদেব ছিলেন অনিলানন্দ ব্রহ্মচারী মহাশয়, থাকতেন হাওড়ায়, বাবা থাকতেন সিঙ্গাপুরে, আমার পড়াশোনা বাইরে। কিন্তু জানেন ওনার দেহ কোথায় সমাধি করা আছে? শ্রীরামপুর চাতরা। ছোটবেলা থেকে শ্রীরামপুরে যাতায়াত, শ্রীরামপুরে যাতায়াত। ওই গঙ্গার ধারে বাবা অনেক বছর থেকেছে। শ্রীরামপুরের সাথে কিন্তু একটা আমার যোগাযোগ ছিল। এবং এই কেস কাচারি কেস কাচারি কেস কাচারি করতে করতে শ্রীরামপুরের প্রচুর মানুষের সাথে আমার যোগাযোগ হয়ে যায়। তাদের সাথে আমি কাজ করতে শুরু করি, তাদের এই মিথ্যা কেস থেকে আমি বাঁচাতে শুরু করি। তাই জন্য পার্টি আমাকে ওখান থেকেই আমাকে টিকিটটা দিয়েছিল।
টিকিট দিয়েছিল। কবীরবাবু, একবারে সরাসরি রাজনীতিতে চলে আসি।
নিশ্চয়ই।
একটা ব্যক্তিগত প্রশ্ন করি, কারণ ব্যক্তিগত প্রশ্ন সাধারণত রাজনীতির ইয়েতে আমি করি না, কিন্তু আপনার একটা পরিচয় রয়েছে, মানে প্রাক্তন জামাই Kalyan Banerjee, তো শ্বশুর আপনার বিরুদ্ধে প্রার্থী, তার সম্বন্ধে আপনার ধারণা কি?
শ্বশুর না,
তিনবারের লোকসভা সাংসদ, প্রাক্তন শ্বশুর।
শ্বশুর না, প্রাক্তন শ্বশুর। প্রথমেই বলি, উনি একজন সিনিয়র অ্যাডভোকেট। সিনিয়র অ্যাডভোকেট হিসেবে he is much more senior to me, ওনাকে আমি সম্মান জানাই। আজকের দিনে উনি একটা রাজনৈতিক দলের আমার বিরোধী প্রার্থী। আর যেই দলটা আজকে করাপশনে পুরো ডুবে আছে, যেই দলটা আজকে নানান বিষয়ে নানান বিষয়ে মহিলাদের উপরে যে অত্যাচার হচ্ছে, চাল চুরি হচ্ছে, কি না হচ্ছে বাংলায়, বাংলায় মাটিতে রক্ত বইছে, আর এই রক্তকে ডিফেন্ড করতে এই তৃণমূল প্রার্থী কোর্টে দাঁড়িয়ে ডিফেন্ড করে। আবার রামনবমীর ওপরে যে হামলা হয়েছিল উনি দাঁড়িয়ে ডিফেন্ড করেছেন। আর কি কি কিভাবে উনি মন্দিরে যান, উনি বলছেন না হামলা হয়নি, আর উনি এই গিয়ে মা কালীর সামনে কান্নাকাটি করছেন। কিভাবে করছেন? Double standards, pure double standards. তো উনি আমার সামনে আজকে he is a political opponent. সবাইকার পাস্ট আছে, আমারও পাস্ট আছে, আপনারও আছে, সামনের মানুষেরও আছে। আমি বর্তমানে লড়ছি, বর্তমানে আমি রাজনৈতিক লড়াই লড়ছি, আমি জোর দিয়ে লড়ছি।
এক বর্তমানে তো ফোন কল নিয়ে খুব বিতর্ক চলছে, প্রাক্তন শ্বশুরের সঙ্গে প্রাক্তন জামাইয়ের ফোন কল বিতর্ক, আপনারা দুজনেই নির্বাচন কমিশনে ছুটেছেন।
<laughs> পুরোপুরি রাজনৈতিক ষড়যন্ত্র। দেখুন এদের লাভ কি হলো, লাভটা কি হলো?
তৃণমূল কংগ্রেস এবং সিপিএম কিন্তু প্যাক্ট। এই মমতা বন্দ্যোপাধ্যায় এত লড়াই করলেন, কিন্তু ক্ষমতার আসার পরে উনি কিন্তু পুরোপুরি সিপিএম কে নিয়ে চলছেন। কল্যাণবাবু এখন চাইছেন যে এমন একটা জিনিস ক্রিয়েট করবেন উনি শ্রীরামপুরে, যাতে মানুষ এটা বোঝে যে এখানে কিছু একটা প্যাক্ট আছে, কিন্তু অ্যাকচুয়ালি প্যাক্ট কিন্তু ওদের। আমি আপনাকে বলছি, হ্যাঁ
আচ্ছা, এই ফোন কলে তো এই ফোন কলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আর Kabir Sankar Bose, মানে দুজনকেই তো ডাউন দেখানো যাচ্ছে, মানে এটা তাহলে কাদের চক্রান্ত?
ওটা তো বলছি, বিরোধী দল বিরোধী দল করেছে এটা। দেখুন, এটা পাবলিশ প্রথমে কোন ওয়েবসাইটে হলো? একটা পোর্টালে হলো। পোর্টালটার নাম কি? কমরেড। কমরেড কে বলে? কমরেড কে বলে? It is a word of the C P M. লাল সালাম কমরেড। ওরা তো করে। কবে খোলা হলো পোর্টালটা আপনি ওটাও জাজ করুন। খোলা হয়েছে কিছুদিন আগে, ফার্স্ট ভিডিও আপলোড হলো এটা। এটা কি মানুষ বুঝতে পারছে না?
কমরেড দীপ্সিতা ধর আপনার বিরুদ্ধে একজন প্রার্থী, এবং কি মনে করছেন কত কতটা ভোট কেটে আপনার অসুবিধা করবে,
একদম ঠিক বললেন মানবদা, একদম ঠিক বললেন। কি বললেন? কমরেড দীপ্তিদা ধর। এই ওয়েবসাইটটা কার, একটু তদন্ত হওয়া উচিত, যেখানে অডিওটা ভাইরাল হয়েছে।
কতটা ভোট কেটে আপনার অসুবিধা সৃষ্টি করবে বলে আপনি মনে করছেন?
ইয়াং ক্যান্ডিডেট, ইয়াং ক্যান্ডিডেট লড়ছে, বাট আমি মানুষকে একটা কথা বলবো, মনে রাখবেন কানাইয়া কুমার তাদের সাথে এই সিপিএমরা জোট হয়ে কি বলেছিল? ভারত তেরে টুকরে হোঙ্গে। এই আমার ভারত মা, আমার মাটি, আমার আবেগ, আমার ভালোবাসা, তার টুকরে হোঙ্গে, এরাই বলেছিল। এটা কিন্তু ভুলবেন না। কোনো প্রভাব।
বামেরা আরেকটা জিনিস নিয়ে বলে, এই শিক্ষিত অশিক্ষিত এই নিয়ে খুব বড় ইয়ে কথা বলে, দীপ্সিতা ধরকে এইভাবেই প্রেজেন্ট করায়, শিক্ষিত ক্যান্ডিডেট দিচ্ছি, অন্তত সেটা আপনার বিরুদ্ধে বলতে পারবে না।
আমি তো আপনাকে আমার এটা দিলাম, আমার যখন নমিনেশন হবে আমার ডিগ্রিগুলো মানুষ দেখবে, সব দেখবে। তো নিশ্চয়ই she is a young candidate, উনিও পড়াশোনা করেছেন, বাট আমি কি পড়াশোনা করি?
এখানে আইএসএফ এর ক্যান্ডিডেট আছে, কি মনে করছেন আইএসএফ এর ক্যান্ডিডেট সংখ্যালঘু ভোট কেটে কিছুটা সুবিধা করতে পারবে?
সুবিধা মানে ওরা যেই রাজনৈতিক লড়াই লড়ছে লড়ছে ওরা নিশ্চয়ই ওদিকে ভোট নেবে, কিন্তু তৃণমূল কংগ্রেস, লেফট ফ্রন্ট এবং আইএসএফ তিনজন কোয়াইটলি একটা পেছনে অ্যালায়েন্সে আছে। বিজেপি কিন্তু লড়াই দিচ্ছে, এরা তিনজনেই একটা অ্যালায়েন্সের পেছনে কাজ করছে।
কবিরবাবু, একবার যদি ভোটের অঙ্কে আমি যদি আসি তাহলে আপনি নিশ্চয়ই খেয়াল করছেন প্রায় আটানব্বই হাজার ভোটের ডিফারেন্স, এক লাখ ভোটের ডিফারেন্স। এবং যেটা আমি প্রথমেই বললাম যে Kalyan Banerjee তিনবারের সাংসদ, প্রথমবার যখন ভোটে জিতেছিলেন আমরা তখন তো অবশ্যই মানে সিপিএম এর জমানা ছিল, এবং সিপিএম এর জমানায় সিপিএম যে স্ট্যান্ডটা ছিল, Kalyan Banerjee ফার্স্ট হয়েছেন, সিপিএম সেকেন্ড হয়েছে, যে ভোটের ব্যবধান একটু যদি দেখবেন খেয়াল করে তাহলে একেবারে দু হাজার উনিশের ইলেকশনটা একবারে সেই জায়গাটা দাঁড়িয়েছে, শুধু সিপিএম এর জায়গাটায় বিজেপি এসছে, কিন্তু ভোটের ডিফারেন্স কিন্তু এক লাখ, মেকআপ করতে পারবেন এক লাখ ভোটের ডিফারেন্স।
এখন বিজেপি অনেকটা গেন করে গেছে। দেখুন, যেভাবে কাজ হয়েছে ভারতবর্ষে, যেভাবে কাজ হয়েছে পশ্চিমবাংলার মানুষ অতটাই বঞ্চিত হয়েছে। ভারতবর্ষে মোদিজি যা যা কাজ করেছে, যা যা উন্নয়নের কাজ করেছে, পশ্চিমবাংলার মানুষ সেভাবেই বঞ্চিত হয়েছে। আমি শ্রীরামপুর নিয়ে কথা বলি।
শ্রীরামপুরে এমপি ল্যাড ফান্ডে উনি পনেরো বছরের সাংসদ, তো অফিসিয়ালি পাঁচ কোটি টাকা পার ইয়ার, অফিসিয়ালি পঁচাত্তর কোটি টাকা উনি পেয়েছেন কাজ করার জন্য। উনি মানুষের কাছে কিছুদিন আগে বলছেন আমি সতেরো কোটি টাকার এই কাজ করেছি, where is the balance money? আমি এটা বলছি না যে উনি প্রমাণ দিক না কোথায় কাজ হয়েছে। আমি যে জায়গাগুলো ঘুরছি আজকে, আপনি ছবি দিয়ে দেবো, আমি আপনাকে ছবি দিয়ে দেবো, একটা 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 বৃদ্ধ মানুষ যে বাবা আমি বিধবা ভাতা পাচ্ছি না, দিনের আলোয় কন্যা লক্ষ্মী ভাণ্ডার, আর রাতের অন্ধকারে সেই মা লক্ষ্মীকে ধর্ষণ, দিনের আলোয় কন্যাশ্রী, রাতের অন্ধকারে সেই কন্যাদের নিয়ে টানাটানি, এত কিছু হয়েছে পশ্চিমবাংলায়। দেখুন চাকরি চুরি হয়েছে, আজকে বড় বড় নেতা মন্ত্রী জেলে আছে, শিক্ষা শিক্ষা চুরি হয়েছে, এই তো বামেরাই আন্দোলন করছে। এই যে এগুলো চুরি হয়েছে, নেতা মন্ত্রী জেলে এসছে হয়েছে, উনিশের পরে অনেক জল গড়িয়ে গেছে, মাটি তৃণমূল নিচে কিন্তু আর নেই। মানুষ এবার বুঝে গেছে মানুষকে সম্মান নিয়ে বাঁচতে হবে। ওই সম্মান নিয়ে বাঁচার জন্য তারা
কিন্তু এতগুলো যে ভোট গেল, আমি যদি দু হাজার এগারোতে পরিবর্তনের সরকার এসেছিল, তারপরে বাংলার মানুষ রোজ ভ্যালি দেখেছে, সারদা দেখেছে, নারদা দেখেছে, এত কিছু কাণ্ড, শেষে একদম সন্দেশখালীতে আমরা শেষ করছি, এত কিছু কাণ্ডের পরে কিন্তু তৃণমূল কিন্তু নিজের ভোটটা ধরে রাখতে পারছে, বাংলার মানুষ ভোট দিতে পারছে, বাংলার মানুষ যে কোনো কারণেই হোক, কন্যাশ্রী সাইকেলই হোক বা লক্ষ্মীর ভান্ডারের টাকাতেই হোক।
একুশের রেজাল্ট ওয়াজ এক্সেপশনাল বিজেপির জন্য, তিন থেকে সাতাত্তর, একুশের রেজাল্ট ওয়াজ এক্সেপশনাল।
হুম কিন্তু বিজেপি তো এবার আপকি বার দুশো পারের ডাক দেওয়া হয়েছিল।
না দিয়েছিল, ডাক তো দিতেই হবে, ডাক তো দিয়েছিল, but result was very good. তারপরে একুশে হয়েছে, পঞ্চায়েতও কিন্তু বিজেপি কিন্তু ডবল ফলাফল করেছে। লোকসভা ভোট কিন্তু এটা কিন্তু পশ্চিমবাংলার লড়াই না, এটা ভারত সরকারের লড়াই। পশ্চিমবাংলার মানুষ ভারত কার ভারতকে মানে ভারতের এতে সরকারকে কার হাতে তুলে দেবে, এটা হলো তার লড়াই। ভারতের মর্যাদা কে রাখতে পারবে, এটা হলো তার লড়াই, ভারতের গরিমা।
হুম সেটা তো সেটা তো দেশি বিদেশি সমীক্ষা, এমনকি প্রশান্ত কিশোরের সমীক্ষাও তো বিজেপিকে এগিয়ে রাখছে, কিন্তু শ্রীরামপুরের আসনটা পার্টিকুলারলি
তো হ্যাঁ, আমি তাই জন্য বলছি, আমি তাই জন্যই বলছি মানুষ তো এটা বুঝে যাচ্ছে মোদিজি সেন্টারে আসছে, এটা তো কোনো দুমত নেই, মোদিজি হান্ড্রেড পার্সেন্ট সেন্টারে আসছে। তো মানুষ তো মোদিজির প্রকল্প যোজনা যা যা সুবিধে সবকিছু থেকে বঞ্চিত হচ্ছে শ্রীরামপুরের মানুষ। তো ওনারা তো চাইবে যে মোদিজির প্রতিনিধি এখানে হোক, তারা যাতে লাভটা পায়। তাই জন্য মানুষ এটা বিবেচনা করে, জনতা বিবেচনা করবে মোদিজি দিল্লিতে, মোদিজির প্রতিনিধি শ্রীরামপুরে আসুক, আমাদের আওয়াজ দিল্লি অব্দি যাক, মানুষ এই বিবেকটা নেবে।
অ্যাসেম্বলি ওয়াইজ ভাবছেন, যে কটা অ্যাসেম্বলি রয়েছে ষাট হাজার সত্তর হাজার লিড রয়েছে Kalyan Banerjee.
নিশ্চয়ই সাতটা অ্যাসেম্বলি। আমরা কেন ভাবছি সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দেবে না? আমি এটা মানি না। আমি সংখ্যালঘুদের ভাই বোনদের বলবো, মোদিজি কি রাষ্ট্র গঠনে আপনাদের বাদ দিয়ে কাজ করেছেন? মোদিজি কি রাষ্ট্র গঠনে আপনাদের বাদ দিয়ে কাজ করেছেন? আমরা কি একবারও বলেছি রাষ্ট্র গঠনে বিকশিত ভারতে আপনাদের ভূমিকা নেই? আমরা কি একবারও বলেছি সিএএ তে আপনাদের ভারত ছাড়তে হবে? এটা Mamata Banerjee ভুল বোঝাচ্ছে।
আরে কল্যাণবাবু তো একজন সিনিয়র লয়ার, জিজ্ঞেস করুন না, আপনি এই প্রশ্নটা ওনাকে জিজ্ঞেস করুন, আইনে কোথায় লেখা আছে যে ভারত ছাড়তে হবে? সংখ্যালঘু ভাই বোনদের এটা বোঝানো হচ্ছে যে এবার যে শুরু হয়েছে সিএ, নাগরিকত্ব দেওয়ার আইন, কারুকে ভারত ছাড়ার আইন না, নাগরিকত্ব কেড়ে নেওয়ারও আইন না। মানুষ এটা কিন্তু এবার বুঝছে। সংখ্যালঘু ভাই বোনদের মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে ভোটের এক মাস আগে, সারা বছর বঞ্চিত, আর মনে পড়ে ভোটের এক মাস আগে। তারা তো বুঝে গেছে। আপনি দেখবেন যখন প্রচারে বেরোচ্ছে অধিকাংশ বিজেপি প্রার্থীরা, মুসলমান ভাই বোনরা, সংখ্যালঘুরা ভাই বোনেরা, তারা এসে গ্রহণ করছে যে বাবা আর পারছি না, প্রচুর অত্যাচার হচ্ছে, আমাদের বাঁচাও।
কিন্তু দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে ইস্যু করে ভোট পেয়ে গেলেন, একই ইস্যু নিয়ে আবার এবারেও করছেন, সিএ নিয়ে মিথ্যা বলছেন, কিন্তু সেটার সেটার পাল্টা লড়াই আপনি কি করছেন?
এবার তো অন্য আমরা মানুষের কাছে বলছি যে এবার যে শুরু হয়েছে সিএ, নাগরিকত্ব দেওয়ার আইন, কারুকে ভারত ছাড়ার আইন না, নাগরিকত্ব কেড়ে নেওয়ারও আইন না। মানুষ এটা কিন্তু এবার বুঝছে। সংখ্যালঘু ভাই বোনদের মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে ভোটের এক মাস আগে, সারা বছর বঞ্চিত, আর মনে পড়ে ভোটের এক মাস আগে। তারা তো বুঝে গেছে। আপনি দেখবেন যখন প্রচারে বেরোচ্ছে অধিকাংশ বিজেপি প্রার্থীরা, মুসলমান ভাই বোনরা, সংখ্যালঘুরা ভাই বোনেরা, তারা এসে গ্রহণ করছে বাবা আর পারছি না, প্রচুর অত্যাচার হচ্ছে, আমাদের বাঁচাও।
আপনি ভোটার প্রচার তো এমনি মানে ভোটের প্রচার তো চলছে, সেখানে সংখ্যালঘুদের কাছ থেকে কি রেসপন্স পাচ্ছেন?
যেটা বললাম, তারা বলছে যে আমাদের ইউজ করা হচ্ছে, তারা বলছে আমরা কি শুধু ভোট ব্যাংক। তারা কিন্তু যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় প্রমিস করছে তাদের, তারা কিন্তু সেটা পাচ্ছে না। আজকে ধরুন একটা জায়গাতে পানীয় জল নেই, পানীয় জল তো একটা অধিকার, ফান্ডামেন্টাল রাইট, বাড়ির ছাদ, বেসিক রাইটস, এগুলো থেকে মানুষ বঞ্চিত। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের বলছে, সংখ্যালঘুদের বলছে যে আমি তোমাদের এই করে দেবো, এই করে দেবো, নানান রকম প্রমিস করছে, তাদের নাকি হজ যাওয়ার ব্যবস্থা করে দেবে, এই দেবে। কিন্তু এগুলো তো তুষ্টিকরণের রাজনীতি। This is just appeasement politics. ওদের উন্নয়নটা কোথায় হচ্ছে? শিক্ষা ব্যবস্থা কোথায়? সংখ্যালঘু বোনেদের শিক্ষা ব্যবস্থা কোথায়? এগুলো তো তা দিচ্ছে না। দেখুন অন্য জায়গায় ওই মালালা এই করে একটা ইন্টারন্যাশনাল ফিগার হলো কিনা, তারাও তো চায় যে শিক্ষা নিয়ে তারা এডুকেটেড হয়ে তারাও জীবনে কোথাও এগোবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করতে দিচ্ছে না।
কবিরবাবু, আমরা একদম ইন্টারভিউর লাস্ট পর্যায়ে পৌঁছেছি, দুটো প্রশ্ন করব। একটা হচ্ছে, আপনি যদি ওখানে সাংসদ হন শ্রীরামপুরে, এবং ওই যে যেটা বললাম প্রতি বছর পাঁচ কোটি টাকা আপনিও পাবেন, কোনগুলোর উপর আপনি জোর দিতে চাইবেন?
ইমিডিয়েটলি ইমিডিয়েটলি হচ্ছে পানীয় জল। পঞ্চায়েত এলাকাগুলোতে আমাকে প্রচারে মহিলারা বলছেন, দাদা আমরা হাওড়া থেকে জল আনতে চাই। এগুলো কি মাননীয় কল্যাণবাবু দেখছেন না? এগুলো কি মানুষের অধিকার না? মাথা নিচু করে অসম্মানের সাথে কত বছর বাঁচবে মানুষ? জলের সমস্যা আর এই সিন্ডিকেট রাজ। বাড়ি করতে গেলে সিমেন্ট ওই দোকান থেকে কেনো, বালি ওই দোকান থেকে কেনো। আরে আমি একটা বাড়ি করব, সারা বছর খেটে কামিয়ে বাড়ি করব, দুটো চাল খাবো, এই খাবো, এতেও কাটমানি। চাকরি, যুব ভাইদের চাকরি, যুবক এই যে চাকরি চুরি হয়ে যাচ্ছে পশ্চিমবাংলায়, এটাকে তো ইমিডিয়েটলি অ্যাড্রেস করতে হবে। বড় বড় নেতামন্ত্রী জেলে। বেসিক ইস্যুস, এটা ফান্ডামেন্টাল রাইটস, মানুষের বাঁচার যে অধিকারগুলো, ওগুলো নিয়ে শুরু করা। কিছু বড় ওষুধ আছে, আমি আপনাকে বলি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন জাঙ্গিপাড়া বিধানসভা, শ্রীরামপুরের অন্তর্গত একটি বিধানসভা, Serampore Lok Sabha অন্তর্গত, ওখানে রেল পরিষেবা আনবেন। যখন উনি মুখ্যমন্ত্রী হলেন, উনি জমি দিতে পারলেন না, ভুলে গেলেন। দেখুন ডাবল স্ট্যান্ডার্ডস। এগুলো হচ্ছে কিছু বড় ইস্যু। মেট্রো রেল, কেন মেট্রো রেল আসবে না শ্রীরামপুরে? মানুষের দক্ষিণেশ্বর অব্দি এসছে, কেন দক্ষিণেশ্বর অব্দি কানেক্টিভিটি হবে না? কেন হবে না? আমি ভারত সরকারের কাছে এই দাবিগুলো নিয়ে যাব, মোদিজি অব্দি এই দাবিগুলো পৌঁছে দেব। মানুষকে খালি বলবো বিশ্বাসটা করুন, আপনাদের প্রত্যেক দাবি একদম নরেন্দ্র মোদীজির কাছে অব্দি যাবে।
কবিরবাবু, লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি হয়তো মানবেন যে তৃণমূলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার বলেছিলেন যে একটা নির্দিষ্ট বয়সের পর রিটায়ার করা উচিত, এবং তিনি, আপনি নিশ্চয়ই এটা স্বীকার করবেন যে উনি কয়েকজন পার্টিকুলারলি হয়তো নাম বলেননি, সৌগত রায়, হ্যাঁ, সুদীপ বন্দ্যোপাধ্যায়, এবং এই লিস্টে আমি যতদূর আমি যতদূর জানি যে কল্যাণ ব্যানার্জির নামটাও ছিল, যে বয়স একটা মাধ্যম, ইয়াং জেনারেশনকে এগিয়ে আস দিতে হবে, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সেটা ওনার দল মানেনি, মমতা বন্দ্যোপাধ্যায় মানেননি। আপনাদের ক্ষেত্রে সে কিন্তু একই ব্যাপার, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সিনিয়র হয়ে গেছেন, আপনি একজন জুনিয়র, সবে টকবগে তাজা তরুণ, মানুষকে এটা কত মানুষ এটা কতটা নিচ্ছে?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় মনে আছে মাঝে অভিষেকের ব্যাপারে টিভিতে অনেক কিছু বলতে শুরু করলো, সেই সময়টা নতুন তৃণমূল, পুরনো তৃণমূল, উনি ভাগটা করে দিলেন তৃণমূলে। আজকে শ্রীরামপুরেও তৃণমূল কার্যকর্তাদের ভেতরে উনি এটা করে দিয়েছেন, অভিষেক লবি, মমতা বন্দ্যোপাধ্যায় লবি। তৃণমূলের কার্যকর্তারা বলছে যে দাদা ভালো ব্যবহারটা কবে পাবো ওনার কাছে। আজকে দেখুন, এটা এটা আমার এটা বাঙালিদের সংস্কার। আমার বাবা মা আমাকে শিখিয়েছে যে ব্যবহারই হচ্ছে মানুষের প্রথম পরিচয়। একজন যখন ভোট চাইতে যাচ্ছি, ভোটের পরেই পরে কি মানুষকে ভুলে যাব? গুরুজনদের সম্মান করা, ছোট ভাই বোনদের জড়িয়ে নেওয়া, মানুষের জন্য যখন নেমেছি কাজে মাটি কামড়ে পড়ে থাকা, ভালো ব্যবহার সাথে সম্মান সাথে আমার ধর্ম রক্ষা করে, ধর্ম সুরক্ষা করে, ধর্ম প্রতিষ্ঠা করে। ধর্ম কিন্তু কিন্তু খালি ঠাকুর দেবতার ধর্ম না, রাজনীতিও ধর্ম নিয়ে করতে হয়। তোমার যেটা কর্মক্ষেত্র ওটাকেও ধর্ম নিয়ে করতে হয়। তো ধর্ম যেখানে থাকবে ওখানে জয় নিশ্চিত।
করবো শেষ প্রশ্ন, বিভিন্ন প্রফেশনের মানুষকে আমরা রাজনীতিতে আসতে দেখেছি, যেটা উচিত, সব প্রফেশনের মানুষই রাজনীতিতে আসা উচিত, কিন্তু আমাদের বাংলার ক্ষেত্রে দেখছি প্রফেশন ছেড়ে রাজনীতিতে আসছে, তিনি জনপ্রতিনিধি হচ্ছেন, জেতার পর তারপর আবার নিজের প্রফেশনে ফিরে যাচ্ছেন, মানুষজন খুব ভুগছে।
কল্যাণবাবু তো তাই করেন। কল্যাণবাবু তো আজকে দু হাজার উনিশে ওনার হলফনামা দেখিয়েছিল উনিশ কোটি সতেরো কোটি টাকা, ওনার হলফনামা দেখিয়েছিল। আমি ওয়েট করছি এবার ওনার এটা কত আসে। উনিও তো ভোট চাওয়ার পরে চলে যান এ করতে ওই করতে ওই করতে। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের পরে আমি শ্রীরামপুরের মাটি ছাড়িনি। আমার ফেসবুক পেজে চলে যাবেন, ছবি মিথ্যে কথা বলে না। করোনা, আমফান, সেই মাস্ক পরে গ্রামে গঞ্জে গলিতে গেছি, মানুষকে মাস্ক দিয়েছি, স্যানিটাইজার দিয়েছি, আমফানে বাড়ি বানিয়ে দিয়েছি। ক্ষমতায় কিন্তু আসেনি। কালী মন্দির বানিয়েছি, রাম মন্দিরের কাজ শুরু করেছি, কত বোনেদের তাদের বাবা মা নেই বিয়ে দিয়েছি, কন্টিনিউয়াস কাজ করে গেছি। বিশ্বাস না করলে আমার ফেসবুক পেজ দেখে নিন, ছবি মিথ্যে কথা বলে না। মাটি কামড়ে পড়ে আছি মানুষের জন্য, মাটি কামড়ে পড়ে থাকবো যতক্ষণ আমার যেটা সংকল্প নিয়েছি, সেরা শ্রীরামপুর, বিকশিত শ্রীরামপুর মানুষের হাতে তুলে দেবো।
Thank you মূল্যবান সময় দেওয়ার জন্য। ইয়াং জেনারেশনের প্রতিনিধি হিসাবে, শিক্ষিত ভালো মানুষ হিসেবে অভিনন্দন জানাচ্ছি।
Thank you very much, খুব ভালো লাগলো।
আশা করি সফলতা পাবেন।
Thank you Manab, thank you.